বন্ধুরা, আজকের একটা সোজা সাপটা কথা বলি। আমরা কাউকে দেখলে তাকে একটু অবজ্ঞার চোখে কথা বলি, এগুলো কি ঠিক বলুন? এপ্রিশিয়েট করতে শিখুন। এপ্রিশিয়েট, সুন্দর লাগছে, ভালো লাগছে বলতে শিখুন। এটা একটা ভদ্রতা এবং পারিবারিক শিক্ষার মধ্যে পড়ে। অনেকেই দেখি রাস্তায় দেখা হলে বলতে শোনা যায়, এই তুমি এত মোটা হয়ে গেলে কি করে, হ্যাঁ তোমার গালে এত ব্রণ কি করে হলো, ইস মুখটা একেবারে বিচ্ছিরি হয়ে গেছে, এখনো চাকরি পাসনি, এত পড়াশোনা করে শেষ অবধি এই কাজ, খুব কালো হয়ে গেছো, খুব কালো হয়ে গেছো গো আগের থেকে। আগে তোমার মাথায় কত চুল ছিল, এখন কেমন হয়ে গিয়েছে চুলগুলো তোমার। কিছু মুখে মাখো না, কেমন একটা বয়স্ক বয়স্ক লাগছে চামড়াটা। পাঁচ বছর হয়ে গেছে বাচ্চা কাচ্চা হয়নি, আর আর কবে বিয়ে করবি রে মনা? তিরিশ তো হয়ে গেল, কবে খাবো, কবে খাবো তোর বিয়েতে? হ্যাঁ, আগে কি সুন্দর তুমি দেখতে ছিলে, এখনো ভাড়া বাড়িতে থাকো, এবার একটা ঘর বাড়ি করো। আরো আরো না জানি কত কি কথা আমরা তার মনে আঘাত দেওয়ার জন্য বলে ফেলি। সত্যি কি এগুলো মানবিক কথা? না না, এভাবে বলবেন না কাউকে। আমি আপনি জানি না কে কি পরিস্থিতিতে আছে, কে কি সমস্যা নিয়ে চলছে জীবনে, আমরা কেউ জানি না, খোঁজও নেই না। অনেক সময় অনেক কিছু নিজেদের চোখে দেখতে ভালো লাগে না, সেক্ষেত্রে এড়িয়ে চলতে হয়। সব মন্তব্য সব জায়গায় সব সময় প্রকাশ করতে নেই। এই ধরনের কথা বলে নিজের পারিবারিক শিক্ষা, নিজের রুচিবোধ, নিজের মানসিকতার পরিচয় দেবেন না। এটাই একটা চরম অসভ্যতা। তাই বন্ধুরা, খারাপ বলাটা খুব সহজ, ভালো বলাটা ততটাই কঠিন, ভালো বলাটা ততটাই কঠিন।
আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুন্দর মন নিয়ে চলাফেরা করুন, এই আবেদন রেখে আজকের বিদায় নিলাম। আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে।